আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ঈদ মুবারক। এটা ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। আর ঈদ সবার কেমন কাটলো? সবাই আসলে খুবই ব্যস্ত সময়ের মধ্যেই কাটিয়েছেন, কারণ কুরবানি ঈদ মানে কাজের শেষ নেই। আর গ্রামে তো প্রচন্ড পরিমাণ গরম পড়ছে, এত গরম কোনো বৃষ্টির দেখা মেলে না। আল্লাহ যে কবে বৃষ্টি দিবে আমরা সেই অপেক্ষায় আছি, আল্লাহ যেন বৃষ্টি দেয়। বৃষ্টির কারণে অনেক অনেক জায়গায় পানি লেয়ারও পাচ্ছে না। আমাদের বাড়িতেও, আমার বাবার বাড়িতেও কোনো পানির লেয়ার পাচ্ছে না বলে মোটরে পানি উঠতেছে না, মানে পানি টেনে টেনে কাজ করা হচ্ছে। এটা অনেক কষ্ট আসলে। তো আল্লাহ কবে বৃষ্টি দিবে আমরা সেই আশায় আছি যে আল্লাহ যেন মুখ তুলে চায়, না হলে খুবই কষ্ট। গ্রামে এত পরিমাণ গরম পড়তেছে যে কোনো কাজ করে শান্তি পাওয়া যাচ্ছে না। তারপরে গাছে অনেক বেশ আম পেকে গিয়েছিল, তো তাহমিদ কিছু আম কুড়িয়ে নিল। তো তাহমিদের বাবাও ওই গাছগুলো ঘুরে ঘুরে দেখছিল যে কোথায় আম আছে সেগুলো।
কি আম, কি আম বলো তো তামিল?
কি আম এটা? গাছের আম।
গাছের আম তো আমরাও জানি, এবার আমের নাম কি?
হ্যাঁ, তা কি?
নাম বলতে পারবা? দাদুকে গিয়ে জিজ্ঞেস করো তো আমের নাম কি, দাদু বলতে পারে কিনা।
দাদু, আমের নাম কি?
এটা আমরুপালি। এদিকে আসো, দেখছো যে ভেতরে ভেতরে কত আম।
তো আমার দুই ফ্যামিলির কেউই আসলে ক্যামেরার সামনে আসতে চায় না। আমার শাশুড়ি সবাই একটু ক্যামেরা চায়, তো তারা যেহেতু কমফোর্ট ফিল করে না সেজন্য তাদের ওরকম ভিডিও করা হয় না।
হ্যাঁ, আরে বাবা,
তার সাথে তাহমিদের বাবাও একটু আম পাড়ছিল, তো সেগুলো একটু ভিডিও ক্যাপচার করলাম। আমাদের এই গাছগুলোতে মাশাআল্লাহ ভালোই আম আসে।
আনো।
তো বাবা ছেলে আর দাদু মিলে আম পাড়াপাড়ির কাজ করছিল, আর আমি এদিকে ঘর বাড়ির কাজগুলো করে নিচ্ছিলাম।
কত আম।
আমাদের বাড়ির পিছনের জমিগুলোতে যে সবজিগুলো হয় সেগুলো এইভাবে প্যাকেটিং করে করে ঢাকায় চলে যায়। তো সেগুলো তাই আমি একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। ভালোই লাগে যখন সবজি এমন করে যায়, খুবই ভালো লাগে দেখতে। টাটকা সবজি খাওয়ার তো মজাই আলাদা। আমি একসময় দেখতাম গাজরের সিজনে প্রচুর গাজর, মূলা, এগুলা দেখতেও খুবই ভালো লাগে আসলে শীতের সিজনে। তারপরে আমার মামা শ্বশুর আসে যে দুপুরবেলা আমাদের সঙ্গে দেখা করতে, তো খুবই ভালো লাগছিল। মামা জুহি আদিপ এসেছিল, মামার এক ছেলে এক মেয়ে।
তা আমি তোমার এটা কি হয় বলো তো? এই যে এটা কি হয়? এটা তোমার চাচু হয় কিন্তু। রোজা। ও এটা না জুই, সরি, আমার আসলে মিস্টেক হয়ে যায় মাঝে মাঝে একটু। তোমরা দুইজন সেম বয়সেরই তো না? একটু বড় আছে না?
হ্যাঁ, ও আমার 40 দিন।
40 দিনের বড়।
আস্তে আস্তে খেলা যায়।
আস্তে আস্তে খেলো। হ্যাঁ, তাজবি প্রচুর জ্বালা ছিল, ওকে নিয়ে ওর বাবা একটু বাইরে গেছে। বালিশটা এইভাবে দেয় না, আস্তে আস্তে দেয়।
পিলো ফাইট হলে ধর মাথা টাথা শেষ হয়ে যাবে।
আস্তে খেলো, তা আমি দিয়ে জোরে দিচ্ছ, আস্তে আস্তে খেলো। দেখছো কি দুষ্টু,
হ্যাঁ, এমন।
মানে ওদের তো এরকম মজা লাগতেছে না বুঝছো, এই জন্য জোরে জোরে। এই তো সুন্দর হচ্ছে।
আর ভিডিও করা হয়নি, মামারা খাওয়া দাওয়া করে বিকেলের দিকে চলে গেল। তারপরে আমরাও রেডি হয়ে গেলাম, কারণ আমরা যেহেতু ঈদের তৃতীয় দিনই চলে যাব, তো আমরা সন্ধ্যার দিকে, সন্ধ্যাই হয়ে গেছে, মানে প্রায় সন্ধ্যা হতেই যাচ্ছিল।
গরম। তো আমরা এখন যাচ্ছি আমার বাবার বাড়িতে, কারণ আমাদের সময় খুবই কম, আমরা কালকে চলে যাব। তো ঈদের দ্বিতীয় দিন, এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, তো যাই একটু ঘুরে আসি। আবার আমার বাড়িতে প্রবলেম হয়ে গেছে, ওদিকে পানির লাইনের প্রবলেম হয়ে গেছে, তো এই জন্য আর থাক।
গরমে পানির লেয়ার নেমে গেছে, চিন্তা করো কি অবস্থা গরম।
কি অবস্থা গ্রামে, প্রচন্ড গরম, আর
এখন মনে হচ্ছে 40 ডিগ্রির মতো তাপমাত্রা।
প্রচন্ড গরম, সাথে
মানে 10 মিনিট।
এদিকে সারাদিন ঝট মানে খুবই চঞ্চলতা করতে করতে তাসবি খুবই ক্লান্ত, এখনই ঘুমিয়ে পড়বে। ঢলে ঢলে ভাইয়ার গায়ের উপর শুয়ে পড়তেছে। তারপরে আমরা বাসায় যেয়ে ওর বাবা বলে যে চলো, তিশাকে বলে, আমার ছোট বোনকে বলে যে চলো রেডি হও, বাহিরে যাই, ভালো লাগছে না, গরম, প্রচন্ড গরম পড়তেছে। তারপরে ওকে নিয়ে আমরা একটু বাইরে ঘুরে আসি। আর অবশ্যই নেক্সট ভিডিও দেখাবো কোথায় গেলাম, একটু ঘোরাঘুরি করলাম, ঈশ্বরদী কোথায় ঘুরতে গেলাম। তারপরে এখনই তো বেরিয়ে যাচ্ছি, তাসবি ঘুমন্ত অবস্থায় তাসবিকে নিয়ে বেরিয়ে গেলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
একটু বাইরে যাচ্ছি।
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নানু পড়াবি দিল।